আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কুয়েতের রাস্তাঘাটের অবস্থা। আজকে রাস্তাঘাটে খুবই জ্যাম, যা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
एक्सीडेंट नहीं हुआ, पलटी हुआ है।
আমরা আছি কুয়েত সুলভিয়া,
এবং পাশে থাকবেন। পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন।
সুলভিয়া 5 নম্বর রাস্তা।
আমরা এখন আছি বর্তমানে সুলভিয়া 5 নম্বরে।
मोबाइल के चक्कर में सब और कुछ भी नहीं है।
তো দেখেন খুবই জ্যাম পড়ছে, এরকম জ্যাম কিন্তু মাঝে মধ্যেই পড়ে। তো আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরছি, আশা করি ভালো লাগবে। আর যারা আগে থেকে আমার ভিডিও
স্পটের সামনে স্পটে বড়ই যেতেছে।
আরও কিছু দেখতে পাবেন, তো দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
কিছু নাই দেখেন।
আল্লাহ হাফেজ।